আর এখন তো সবচেয়ে বড় অসৎ সঙ্গ সবার যাবে যাবে আছে আমার বউ আছে। এই যে সবচেয়ে বড় অসৎ সঙ্গ আমার যেবেও আসে কিন্তু আমারটাও নাই সবচেয়ে বড় অসৎ সঙ্গ আজকে আমরা আল্লাহর থেকে দূরে মুসলমান আল্লাহর থেকে দূরে উম্মতে মোহাম্মদি আল্লাহর থেকে দূরে কি কারণ ওইটাই বলতেছিলাম দুটা বলা হয়েছিল তৃতীয়টা বলছিলাম ওটাই পুরা করতে চাইতেছি শয়তান আমাদেরকে দূরে সরা দুনিয়ার চাকচিক্য আমাদেরকে আল্লাহর থেকে সরাই যে পাইছে সে আরো পাইতে চাই দুনিয়ার মালিক একা হইতে যে পাইছে আর প্রয়োজন নাই তারপরও বাবে ঢাকা শহরটা যদি একা আমার হইত আর সবাই আমার বাড়াটিয়া হইত হাসার বিষয় না যে পাইছে ওইটাই চায় আরো চাই আর যে পায় নাই দৌড়াইতেছে পাওয়ার কিন্তু বলে হতে পারে মরুভূমিতে পানি মনে করা যেরকম ছোটতে থাকে যখন বালুর কণার উপরে সূর্যের প্রখর আলো পড়তে থাকে তখন বালুর কণাগুলা এরকম ভাবে মনে হয় যে ঢেউ খেলতেছে তো পানি মনে করে ছুটতে থাকে একসময় পিপাসায় কাতর হয়ে পড়া যায় আর ওইখানেই মৌত হয়ে যায় তো যারা পাই নাই আমরা পাই আমরা দৌড়াইতেছি পাওয়ার লেগা হইতে পারে মৌত এসা যাবে আদুবের মতো পিপাস হবে না পাবে না আর পাওয়ার সুযোগ এই জন্য নাই আর দুনিয়া এইখানে লেখা থাকলে পাবে যার লেখা নাই সে পাবে না দুনিয়া লেখা থাকলে মিলে না এলে মেলে না চেষ্টা যতই করত তো আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরায় দিছে শয়তান দ্বিতীয় চাকচিক্যের সাপ আশা চাকচিক্য চাই উন্নতি চাই উন্নতি উন্নত মানের চাই ফ্রান্ডের চাই এ কোয়ালিটির চাই আমাদেরকে আল্লাহর থেকে সরা দিছে তৃতীয় আল্লাহর থেকে যে জিনিস আমাদেরকে সরায় দিছে এটাই চলতে ছিল সু খারাপ লোকের সম্ভব খারাপ লোকের সঙ্গ সময় কাটে না বিদায় সময় কাটানোর জন্য তাসের সঙ্গ যদি জিজ্ঞাস করি টাস খেলেন কেন কয় সময় কাটাই রোজার দিন বৈশাখ টাস খেলতেছে জিজ্ঞাস করলে কয় সময় কাটাই সময় তো তসকির কাটানো যেত না যেত না সময় তো মসজিদে বসেও কাটানো সময় তো কোনো আল্লাহ কাটানো যেত সময় তো কোনো আলেম যেত। আর যদি তাও না যেত তাহলে তো কিতাবে একটা কথা লেখা আছে। হ্যাঁ ঘুমায় যাও কলম তোমার বিরুদ্ধে যাবে না ঘুমায় যাও হ্যাঁ হ্যাঁ এটাই লেখা আছে তারপরও যদি না কাটে তাহলে ঘুমা যাও তারপরও খারাপ সঙ্গে যায় না খারাপ সঙ্গ না এই প্রবাদ বাক্য আসতো না সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে হ্যাঁ মনে হয় এটি মনে টনে নাই আপনার ঠিক না জানেন এগুলা কোরআন সঙ্গে থাকো কোন সঙ্গ মিলে নাই ঘুমায় যাও গুমটাকে সঙ্গ বানায় আনাও গুমটাকে সঙ্গ বানায় আনো গুমটাকে সঙ্গ বানাও ঘুমায়া যাও কলম তোমার বিরুদ্ধে যাবে না তো অসৎ সঙ্গ সময় কাটাইতেছে টেলিভিশন দেখা আর এখন তো সবচেয়ে বড় অসৎ সঙ্গ সবার যাবে যাবে আসে আমার যেবেও আছে এই যে সবচেয়ে বড় অসৎ সঙ্গ আমার যেবেও আছে কিনা তো বাঁচা নাই সবচেয়ে বড় অসম্ভব মানুষকে আল্লাহর থেকে দূরে করে দেয় আজকে আল্লাহর থেকে দূরে আমরা এজন্য জন্য জীবনের স্বাদ নাই মজা নাই মজা নাই স্বাদ নাই মজা নাই স্বাদ নাই সুখ নাই শান্তি নাই জোর নাই মিল নাই মহব্বত নাই সহযোগিতা নাই সহানুভূতি নাই কিচ্ছু নাই তো আল্লাহর থেকে দূরে করার তৃতীয় জিনিস হল অসৎ সঙ্গ আরবিতে বলে সোহবা সু খারাপ লোকের সঙ্গ ওইখান থেকেই প্রবাদ বাক্য বাইর করছে সৎ সঙ্গে সর্ববাস সহবত বালো না সৌবত মানুষকে দূরে আল্লাহর থেকে দূরে সরা দেয় আবার সৌবত মানুষকে আল্লাহর কাছে করা দেয় সৎ সঙ্গ যখন হবে তো কাছে করে দেবে গ্রান আসলেই থামায়া দিবে না এটা গিবত হবে করা যাবে না তখন আর মজলিষে গিবত হবে না আলতু ফালতু আলোচনা হবে না আরে বোঝা যাবে তো কালকে আজকে আর কি বুঝবো এই জন্য খাদিসে আছে অনেকবার শুনাইছিলাম এখনো এখনো জান্নাতে এক সময় সুমধুর আওয়াজ উঠবে মুসিকির আওয়াজ মন হরণকারী মন মুগ্ধকর তো জান্নাতি বাহিরে আর নিজের জান্নাতে জিজ্ঞাসা করবে যে এই সুমধুর আওয়াজ থেকে। তো বলবে আপনার থেকে উপর পজিশনের জান্নার থেকে বলছে কোনো প্রোগ্রাম হইতেছে বলছে না স্বামী স্ত্রী খাটে বৈশাখ পাশ পরিবর্তন করতেছে ডান থেকে বাম হইতেছে বামকার থেকে ডানকাত হইতেছে কি খাটের থেকেই আওয়াজ বাহির হইতেছে বলছে এত বড় মর্যাদা পাইলো কি করে ক সাদাবি কা সুবহানাল্লাহ মরাতান ওয়াহিদা দুনিয়ায় তোমার থেকে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে যার একবার সুবহানাল্লাহ বেশি হবে ও আপনার থেকে আমার থেকে অনেক উপর পজিশনে থাকবে ওইখানে পজিশনের পার্থক্য হবে আমল দ্বারা সত্য এটাই তো সব অসৎ সঙ্গ মানুষকে আল্লাহ থেকে দূরে করে আজকে দেখবেন বেশিরভাগ যুবকদেরকে দেখবেন যুবক সন্তানরা যে বিগড়ায় শুধু খারাপ সঙ্গের কারণে আর সবচেয়ে বড় খারাপ সঙ্গ তো একটু আগে দেখাইলাম এক সময় ছিল টেলিভিশন এখন আর টেলিভিশন দরকার হয় না এখন তো বিটিভি বৎসরে কেউ একবার দেখে কিনা সন্দেহ আছে নাইলে কেন পত্রিকা আসতো জীবনটা বিটিভি হয়ে গেছে কেউ দেখে না কেউ তাকায়া দেখে না এখন তো টেলিভিশন দেখে না এখন সবার হাতে হাতে সঙ্গ। মেরে ভালো মতে বোঝেন কাজে দিবে। যতক্ষণ রু কণ্ঠ নালিতে না আসলো আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবেন এটা আল্লাহর ঘোষণা হাত্তা ইউকার ইন্নাল্লা ইয়াকবিলু তওবা আবদি হাতা ইউগারু দেব আবদি হাত্তা ইউগারু দেব কণ্ঠনালীতে নু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের অপেক্ষা করবেন এটা আল্লাহ অঙ্গীকার আল্লাহ অপেক্ষা করবে আমি ফিরিকিনা আমি তবা করি কিনা আমি আল্লাহর কাছে হই না আমি আল্লাহকে পাইতে চাই কিনা সঙ্গে নিতে চাই কিনা বন্ধু বানাইতে চাই কিনা এটাও ভালো মতে বুঝা রাখেন সব আল্লাহর কাছে কার কাছে কার কাছে সব আল্লাহর কাছে আমাদের কাছে কিচ্ছু নাই ওইখান থেকে আসে তো মিলে না আসলে মিলে না সত্য এটাই এই জন্য আল্লাহ থেকে দূরে সরায় খারাপ সঙ্গ জন্য হুকুম কোন দেখি আবার এটাও বলা দিছেন যার সঙ্গ তোমার হবে তার সাথেই কে দিন উঠবে এই জন্য সাহাবি বড় হাসতেছিলেন আল্লাহ রসুল জিজ্ঞেস করছে এত হাসস কেন আমার তো আখের চিন্তায় হাসি শেষ হয়ে গেছে সাইয়া বাতনি নাবা সুরায় নাবা আমাকে বুড়া কুড়া দিসে আম্মা এত সানি নাবা ইল আবিম কেমনের দৃশ্য কেমনের অবস্থা আমাকে বুড়া কুড়া দিসে তুই হাসিস কেন কয় আমার কোনো চিন্তা নাই এই খবর তোকে দিল কে বলে একটু আগেই তো আপনি শুনাইলেন আলমার উমামান আহাব্বা যে যাকে ভালোবাসবে কেয়ামতের দিন তার সাথে থাকবে আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি আপনার সাথে যখন কেয়ামতের দিন থাকব তো আমার চিন্তা কি এই জন্য আমি হাসি আসেন ন্যাক লোকের সুপত নেন ন্যাক লোকের সাথে থাকেন ন্যাক পরিবেশ তালাশ করেন মসজিদের পরিবেশ ন্যাকের পরিবেশ সময় কাটে না মসজিদে এসে ঘুমায় থাকেন মসজিদে ঘুমানো নিষেধ না নিঃশেষ যদি হইত তো আলির দি আল্লাহন কি করে ঘুমাইলেন ওনার একটা নাম আছে আবু মাটির তোরাব বাবা উনি মসজিদে ছিলেন শরীরে মাটি লেগে গেছিল তা রসুল ডাকতেছেন গুমের থেকে কুমিয়া আবা তোরাব ও মাটির বাবা ওঠ এই নামটা ওনার খুব প্রসিদ্ধ উনি এটাকে পছন্দ করা জীবন রাখছেন আবু তোরা মসজিদে ঘুমায় থাকেন আলেমার কাছে যে বসা থাকেন আল্লাহ বসে থাকেন তসপি কে সঙ্গী বানান তেলাওয়াতকে সঙ্গী বানান কি তেলাওয়াতকে সঙ্গী বানান তেলাবাদ করতে পারেন না সুরা ক্লাস পড়তে থাকেন তিনবার পড়েন আর এক খতম লিখতে থাকেন তিনবার পড়ি লাগবেন এক খতম দুইবার ছয়বার পড়া লাগবেন দুই খতম নয় পড়া লাগবেন তিন খতম বারো বার পড়া লাগবেন চার খতম ডেলি তিনশো বার পড়লে একশো খতম যে তিনশো বার পড়ে আর অভ্যস্ত وعدہ سے تکے جنت دیکھایا تار پڑے اٹھا بے